যে হাত আমার উপরে ওঠে সে হাত আমি আস্ত রাখি নে, সে হাত আমি ভেঙে ফেলে দিই।
কি হলো? কি হলো?
বলটা এই শাকের আলীর এই যে বাঁশের ঝাড়, শাকের আলী যদি এই ঝাড় লাঠি তৈরি করে হাজার হাজার লাঠি হয়ে যাবে, তখন কি আমরা দুইজন কি পেরে দেবো তার সাথে?
শোন মুকুল, এই শাকের আলীর বাঁশের ঝাড়ের লাঠি শাকের আলীর তৈরি করতে দেওয়া যাবে না। আমাদের যে বাঁশের লাঠি তৈরি করে রেখেছি শান্তিপূর্ণ কাজে ব্যবহার করার জন্যে, শাকের আলী যে বাঁশের লাঠি তৈরি করবে সেগুলো তো শক্তি প্রয়োগের জন্য ব্যবহার করবে।
ওর বাঁশের ঝাড় মানেই আমাদের জন্য হুমকি, ওর কোনোভাবেই লাঠি তৈরি করতে দেওয়া যাবে না।
এর জন্য আমাদের চুক্তি করতে হবে, শান্তিপূর্ণ চুক্তি।
বলটা ও কি শান্তি চুক্তিতে আসবে?
আরে এই, আমি যেখানে আসি তুই ভয় পাস কেন? তোর এলাকা তুই সবসময় নিয়ন্ত্রণ করবি, যত যা লাগে সব আমি দেব।
তাহলে এখন শাকের আলীর শান্তি চুক্তিতে রাখা উচিত না?
শাকের আলী, তোমার বাঁশ ঝাড়ের থেকে শুনলাম লাঠি তৈরি করতে চাও, এটা কিন্তু করা যাবে না।
আমাদের একটা শান্তি চুক্তিতে আসতে হবে, কোনো বাঁশের লাঠি তৈরি করা যাবে না। যদি তুমি তৈরি করতে চাও তাহলে এই বাঁশের ঝাড় শুদ্ধ আমরা উঠাই দেব।
বাঁশের লাঠি সবাই এটা শান্তিপূর্ণভাবে ব্যবহার করতে পারে না।
আমার বাঁশঝাড় আমি তাদের লাঠি বানাবো এবং আমার নিরাপত্তার জন্য আমি ব্যবহার করব, শান্তিপূর্ণ কাজেই ব্যবহার করব। তাতে আপনি বাধা দেওয়ার কিনা? আপনি এতে বাধা দিতে পারেন না।
শোনো শাকের আলী, তোমার কোনো যুক্তি বুদ্ধি কোনো কিছুই আমরা শুনবো না। বাঁশের লাঠি যদি তুমি বানাও তাহলে আমরা কিন্তু তোমার ছেড়ে দেব না।
মুকুলির কথাই ঠিক, তুমি শান্তিপূর্ণ কেন কোনো কাজে বাঁশের লাঠি ব্যবহার করতে পারবা না।
আপনার বাড়ি কোনে? সেখান থেকে এসে আপনি আমার বাঁশের লাঠি বানাতে নিষেধ করতেছেন, আর তাই আপনাদের কথা আমাদের মানে নিতে হবে। দেশটা কি মগের মূল্য হয়ে গেল নাকি?
দেখেছেন বলটা, ওর টোন দেখেছেন? বাঁশের লাঠি বানায়নি তাই এই টোন, আর যদি বানাতো তাহলে কি আমাকে এখানে দাঁড়াইতে দিত এখন?
এই কারণেই তো ওরে বাঁশের লাঠি বানাতে দেওয়া যাবে না। আমাদের শান্তি চুক্তিতে আসতে হবে, ঠিক আছে? তুমি কি বলতেছো শাকের আলী?
ও কি কবে, আমরা যা বলবো তাই ও শুনবে না।
আমি বাঁশের লাঠি বানাবো কি বানাবো না তা ভাইবে চিনতে আপনাদের জানাবো। ভাই, তুমি তো এখানে চুপচাপ বসে আছো, এদিকে আমি তো মহাবিপদে।
কি বিপদে তুমি?
ওই মুকুল আর খায়রুল ওই ভিন গ্রাম থেকে আসে আমি বাঁশের লাঠি তৈরি করব, ও আমার বাঁশের লাঠি তৈরি তো করতে দেবেই না, বরং আমার বলেছে কি যে আমার বাঁশের ঝাড় ধ্বংস করে দেবে। আর তোমরা তো আমার আপন ভাই, তা তোমরা আমার একটু পাশে দাঁড়াবা না?
ও এই ব্যাপার। আর এই মুহূর্তে তোমার বাঁশের লাঠি করার দরকার কি? তুমি কি তাদের সাথে পেরে দিবা?
শোনো ভাই, ওরা ওই ভিন গ্রাম থেকে এসে আমার শাসায় যাবে, এটা হতে পারে না। আর আমি ওদের অধীনস্থ কোনোভাবেই হতে চাচ্ছি না।
আপাতত এই বিষয়টা নিয়ে আমার মাথা ঘামানোর কোনো ইচ্ছাই নেই, এই বিষয়টা তুমিই সামাল দাও।
ও বুঝলাম, ঠিক আছে।
মজা তো এবার টের পাবি, আমাদের সাথে ভাব নেওয়া।
তোমরা আমার আপন ভাই হয়ে তোমরা কেউ আমার পাশে দাঁড়াবা না। ওরা ওই ভিন গ্রাম থেকে এসে আমার শাসায় যাচ্ছে, আমার যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, তাও তোমরা আমার কেউ পাশে থাকবে না। আমি আমার বাঁশের ঝাড় থেকে লাঠি বানাবো শান্তিপূর্ণ কাজে ব্যবহারের জন্য, তাতে ওদের কি?
তুই এখন ওই বাঁশের লাঠি বানাতে যাচ্ছিস কেন? ওই খায়রুল আর মুকুল ওরা এই এলাকা সব নিয়ন্ত্রণ করে, ওরা এই এলাকার মোড়ল। তুই, আমি, বসির, ইসরাইল, আমরা চারি ভাই নিরীহ গোছের লোক, আমরা ওদের সাথে পারবো না।
কেন? আমি একটা লাঠি কি কুকুর মারার জন্য বানাতে পারি নে? একটা শিয়াল আসতে পারে আমার বাড়ি, কেন ওই শিয়ালটা তাড়ানোর জন্য কি আমি একটা লাঠি বানাতে পারি নে? তোমার বাড়ি একটা সাপ ঢুকবে, সেই সাপটা ঢুকতে গেলেও তো আমি এখন ওই লাঠিতে আঘাত করতে পারি নাকি? তাও বানাতে পারবো না।
শোন শাকের আলী, এখন একটা বিশাল সংকটময় মুহূর্ত চলতেছে। এই মুহূর্তে তোর কিসের দরকার ওই কুকুর মারার জন্য লাঠি বানানোর, ওই সাপ মারার জন্য লাঠি বানানোর? তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু ওরা তোর বাঁশের ঝাড় সহ উঠে দেবে না।
ওরা ওই ভিন গ্রাম থেকে আইসে আমার উপরে মাতব্বারি করে যাচ্ছে, আমি ওদের কাছে মাথা নত করতে পারবো না। তোমরা সবাই মাথা নত করেই থাকো, আমি মাথা নত করতে পারবো না, ঠিক আছে?
তুই যা পারিস ভাই তাই কর, আমার এই অশান্তির ভিতরে টানিস নে। আমি চললাম, তুই থাক।
আজকে আমার ঘাড়ের পরে এসে তো বুঝতে পারতেছো না, যেদিন তোমার ঘাড়ের পরে পড়বে সেদিন ঠিকই বুঝবা, আর তখন আমি ঠিকই তোমার পাশেই থাকবো। তাহলে আমার এই বিপদে তোমরা আমার আপন ভাই হয়েও কেউ আমার পাশে দাঁড়াতে পারবা না।
আচ্ছা একটা কথা বল দিন, এই সংকটপূর্ণ অবস্থায় তোর এই বিপদ বাধাতে করছে কিনা?
বাঁশ ঝাড় আমার, আর আমি বাঁশের লাঠি বানাবো, আমি বিপদ বাঁধাচ্ছি না, আর ওরা এসে আমার বাঁশ ঝাড় উড়াই দিচ্ছে, এর ভিতরে এখন বিপদ দেখতে পাচ্ছিস না।
তোর তো বুঝতেই পারলাম না মুকুল আর খায়রুল কি জিনিস। ওরা এই এলাকা নিয়ন্ত্রণ করে রেখেছে, ওদের দিকে তাকায় কেউ কথা বলে না। আমি বলছি ওদের সাথে তুই কোনো ঝামেলায় জড়াইস নে, তুই যেভাবে ভালো আছিস ভালো থাক।
তোমরা যে সবাই ওদের ভয়ে চুপ থাকতে বলতে চাও, আমরা চারটে ভাই যদি আমার ওই বাঁশের লাঠি নিয়ে সোজাভাবে দাঁড়ায় যাই, তাহলে কোথায় খায়রুল আর মুকুল? ওরা কেউ আমাদের সামনে এসে দাঁড়াতে পারবে? ওরা দাঁড়ানোর সাহস করবে? ওদের দুইজনের ভয়ে আমরা চার ভাই কাঁপতেছি, অথচ আমাদের সব কিছু আছে। আমরা একটু সাহস করে দাঁড়াই।
ওদের সাথে ঝামেলা করার কোনো ইচ্ছা আমার নেই, ওদের সাথে কোনো রকম ঝামেলা জড়াইস নে, এটা আমার অনুরোধ।
ঠিক আছে, তুমি তোমার অনুরোধ নিয়েই থাকো, থাকো তাহলে।
বুঝতে পারিছি তুই ঝামেলা বাতাই ছাড়বি, আমরা ওসব ঝামেলার মধ্যে যাব না।
তোমাদের চার ভাইয়ের কথা তো শুনলাম, এখন তোমাদের চার ভাই শাকের আলীর পাশে থাকাই তো উচিত।
চাচা, আপনি তো শাকের আলীর পাশে থাকতে বলতেছেন, কিন্তু মুকুল আর খায়রুলের সাথে ও দ্বন্দ্ব করার দরকার কি?
হ্যাঁ,
আপনি তো বোঝেন সব কিছু। এই পরিস্থিতিতে আমরা কেন ওদের সাথে দ্বন্দ্ব জড়াবো? আর ওরা হচ্ছে এই এলাকার কিং, মোড়ল, ওদের সাথে আমরা ঝামেলা যেতে পারবো না।
শাকের আলীর বাঁশঝাড়ের দিকে ওরা নজর দিয়েছে, এখন যদি ওই শাকের আলী ওই বাঁশঝাড়ে হাত দেয় তাহলে অবস্থা কি ভয়াবহ হয়ে যাবে আপনি বুঝতে পারতেছেন কি কিছু?
আমরা চার ভাই যদি একসাথে থাকি তাহলে ওই মুকুল আর খায়রুল কি কিছু? মুকুল আর খায়রুল আমাদের সামনে দাঁড়াতে পারে? ওরা কিনে বাঁশঝাড়ে লাঠি বানাইছে, আর বাঁশঝাড় আমার রেডি, আমি সেখান থেকে কাটবো আর লাঠি বানাবো, তাহলে ওরা আমাদের সামনে এসে টিকতে পারে?
ওরা তো বলেছে বাঁশের লাঠি শান্তিপূর্ণ কাজে ব্যবহার হবে, আর শাকের আলী বাঁশের লাঠি ব্যবহার করলে সেটা অশান্তিপূর্ণ কাজে ব্যবহার হবে।
হ্যাঁ,
তাহলে শাকের আলীর বাঁশের লাঠি বানানোর দরকার কি?
আমরা তো আসলে শান্তি চাই, কিন্তু আমাদের এই শাকের আলী ও বরাবরই একটাটি বেশি বোঝে, ওর জন্য সারা জীবন আমাদের অশান্তি ভোগ করতে হয়।
চাচা, কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ,
বাঁশঝাড় আমার, আমি বাঁশঝাড়ের থেকে লাঠি বানাবো, আর সেই লাঠি আমি শান্তিপূর্ণ কাজে ব্যবহার করবো না অশান্তিপূর্ণ কাজে ব্যবহার করব, তা আমার ওই মুকুল আর খায়রুলের কাছ থেকে নির্ধারণ করে নিতে হবে। ওদের কথা মতোই আমার উঠা বসা করতে হবে। আমরা চার ভাই যদি একসাথে এক হয়ে কাজ করি তাহলে ওরা আমাদের দাবায় রাখতে পারবে না।
হুম
এরা ওদের অধীনস্থ হয়ে আমাকে ওদের গোলাম হয়ে থাকার পরামর্শ দিচ্ছে, কিন্তু চাচা এটা আমার দ্বারা সম্ভব না।
হুম,
আমি আমার ঝাড় থেকে বাঁশও কাটবো, লাঠিও বানাবো ইনশাআল্লাহ। সেই লাঠি শান্তিপূর্ণভাবেই আমাদের সবার জন্যই আমি ব্যবহার করব। এরা বুঝতে পারছে না, আজকে আমার সাথে লেগেছে না, আজকে আমার পরাজিত করার সাথে সাথেই কালকে এসে ওদের ধরবে। ওই মুকুল খায়রুলকে ওরা বিশ্বাস করে বিরাট বড় ভুল করতেছে। ঠিক আছে, ওরা যা খুশি তাই করুক, আমি আমার মতো করে আমার ঝাড়ের বাঁশও কাটবো, লাঠিও বানাবো।
সময়টা বড্ড খারাপ, আপনি ওর একটু বুঝান, ওর বিপদ মানে আমাদেরও বিপদ।
আমরা কিন্তু ঝামেলার ভিতর যাব না, যেখানে শান্তি আমরা সেখানেই থাকবো। আপনি ওর একটু বোঝান।
ঠিক আছে, দেখা যাক, তো চলো যাই।
চলেন উঠে।
হুম।
আপনি তো মুরব্বী, আপনার সামনে নিয়ে আমরা চলি।
কিন্তু ওই যে শাকের আলী আছে না, শাকের আলী কথা শুনছে না। ওর যে বাঁশের ঝাড় আছে না, ওই বাঁশের ঝাড় কিন্তু আমরা উঠাই দেবো, তখন কিন্তু আপনি কিছু বলতে পারবেন না।
আমরা যেটা করি আপনি শুধু দেখবেন, টু শব্দ করবেন না।
এই শাকের আলীর বিষয়টা, এটা কিন্তু একটা স্পর্শকাতর বিষয়।
আপনি বিপদে পড়বেন না, এটুক নিশ্চিত থাকেন।
আমি তো ওদের চার ভাইয়ের সাথেও কথা বলেছি, এখন ওদের চার ভাই একমত আছে যে তোমাদের পক্ষে, কিন্তু শাকের আলী সে অনড়।
ঠিক আছে, শাকের আলী বাঁশ ঝাড় কেমন করে রাখে আর আপনি চুপ থাকবেন।
মুরব্বী গেলাম।
এই শাকের আলী, এই বাঁশ কাটা বন্ধ।
বাঁশ কাটা বন্ধ মানে? আমার ঝাড় আমি বাঁশ কাটতেছি, তোমার কথাই বন্ধ করবো?
বলটা এর অ্যাকশন দেখেছেন?
এই মুকুল,
এই দাদা, দে দে দাদা,
আমার দা কেন দেবো? অবশ্যই দেবো না।
এই মুকুল, কি করছিস তুই?
আমার কিন্তু ওই বাকি চার ভাইয়ের মতো পাওনি, আমি কিন্তু আমার মতোই। এই বাঁশ ঝাড় আমার, এই বাঁশ ঝাড়ের থেকে লাঠি হবে কি হবে না সেই সিদ্ধান্তও আমি নেব, তোমাদের সিদ্ধান্তে কিছুই হবে না।
ওর পাট দেখেছেন? ওর সাহস কি দেখেছেন? ও চার ভাই আমাদের মুখ মাথা উঁচু করে কথা বলতে পারে না।
এই মুকুল,
খেলা তো শুরু হয়ে গেছে।
চুপ কর, খেলা দেখ।
যেন না বুঝতে পারে যে আমাদের ইঙ্গিত আছে।
খেলা দেখ, খেলা দেখ।
মুকুল, তুই আমার আক্রমণ করেছিস, তোর
বলটা ও কি করলো? ও আমার উপরে আক্রমণ করলো।
এই তোরে আমি কি শিখাইছি? ধর ধর।
এই শাকের আলী,
বসির বসির, দেখ ওই শাকের আলী ওর উপর আক্রমণ করেছে মুকুলের পরে।
তুই আমার উপরে আক্রমণ করিস, এত বড় সাহস!
তুই আমার অস্তিত্বে হাত দিছিস, তুই আমার আসল চেহারাই দেখিসনি।
শাকের আলী জিতে গেলে আমাদের তো আসতে হবেন না।
বলটা আপনি পাশে থাকতে আমারে কি করে দিলে? হ্যাঁ, এই অপমান এলাকার মানুষ জানলে আমাদের অস্তিত্ব থাকবে?
তুই তো আক্রমণই করতে পারলি না ওর উপরে।
মাথা দিয়ে দেবো কিন্তু সম্মান দেব না।
মুকুল দেখ যুদ্ধ কি করে করতে হয়, দেখ।
এবার খায়রুল লেগে গেছে, এবার শাকের আলী শায়েস্তা করে দেবেন রে।
তুই মুকুলের গায়ে হাত তুলেছিস, আমি তো দেখে ছেড়ে দেবো।
যে হাত আমার উপরে ওঠে সেই হাত আমি আস্ত রাখি নেই, সেই হাত আমি ভেঙে ফেলে দিই।
তোর এত বড় সাহস, তুই বলটার গায়ে হাত তুলিস?
মুকুল তুইও ধর, একা এর সাথে পারা মুশকিল, ধর।
বলটা আমার কাছে তো জামা কাপড় আর নেই, কি করে ধরবো?
কি হলো? কি হলো?
মুকুল, আগামীবার ওর মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না। হ্যাঁ মুকুল,
আমি মৃত্যুর পরোয়া করিনি, মাথা দিয়ে দেবো, তবুও মাথা নত করব না।